সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে আসলে উনি একজন পশু চিকিৎসক এবং এই যে এই খামারের দায়িত্বে কিন্তু উনি আছেন। তো আসলে হাঁস এবং মুরগি কিভাবে লালন পালন করতে হয়, প্রথমে বুটারে কোন ওষুধটা দিলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, এই বিষয়ে একটু ওনার সাথে কথা বলবো। অবশ্যই আপনারা এই ভিডিও দেখলে এখান থেকে অনেক কিছুই আপনারা শিখতে পারবেন। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু, মাগফিরাত ওয়া জান্নাত। তো আপনার নাম,
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আপনার পুরো অ্যাড্রেসের একটু ঠিকানাটা আমাদের দর্শকের দিকে তাকায় একটু এদিকে বলেন।
আসলে আমি মোহাম্মদ আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমার হোম ডিস্ট্রিক্ট হলো নাটোর। আমি ইতিপূর্বে একমি ল্যাবরেটরিতে ছিলাম আট বছর, তারপরে টেকনোতে হলো পাঁচ বছর, মোটামুটি আপনার ফার্মাসিউটিক্যালে তেরো বছর কাটাইছি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
তারপর মনে করলাম যে চাকরিতে একদিন ছাড়তেই হবে, হ্যাঁ কিছু একটা নিজে করার চেষ্টা করি।
ছাড়তে হবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার বড় ভাই যেমন শামীম ভাই, ওনার উনি চাবাইতে মুরগি করতেন, পাঁচ হাজার সোনালী মুরগি করতেন।
জি, আচ্ছা
তো ওনার সমস্ত মুরগিগুলো আমি দেখতাম, আমি ট্রিটমেন্ট করতাম।
আচ্ছা
তে উনি আমাকে বলতেছেন যে তোমার চাকরি করা লাগবে না, তুমি আমার সাথে আসো, হ্যাঁ তুমি আমার সাথে থাকবে, খামার দেখাশোনা করবে, প্লাস কিছু পারে হেল্প করবে, না করলে নাই, মানে আর ফাইন্যান্সিয়াল সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার যদি ওনার পাশে থাকে তাহলে ওনার তো আর কিছুই লাগে না।
হ্যাঁ
সবচাইতে মেইন জিনিস হলো ট্রিটমেন্ট।
জি, তো এই ওনার পরামর্শে আমি আমার এই এই লাইফে আসা।
আচ্ছা, তো আমি একটা কথা বলবো, সেটা হলো আমাদের দর্শকের উদ্দেশ্য হয়ে প্রথমে যে বাচ্চাগুলো আমরা ভুটারে দিয়ে থাকি, প্রথমে আমরা বাচ্চাকে কত ডিগ্রি তাপ দেব বা প্রথমে কোন ওষুধটা আমরা ব্যবহার করব?
জি দেখেন, ফার্স্ট টাইম আমাদের বোর্ডার যেটা ম্যানেজমেন্ট, ফার্স্ট টাইম যেটা বোর্ডার
আমরা একটু আমরা একটু এদিকে বলি, তাহলে দর্শকরা একটু সুন্দরভাবে দেখতে পারবে এই জায়গা থেকে।
বোর্ডার ম্যানেজমেন্ট, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেটা বোর্ডিং।
জি জি
হ্যাঁ, কেননা বোর্ডিং থেকে কিন্তু অমফালাইটিস রোগের সৃষ্টি হয়, যেটা যেটাকে বলে বাংলায় বলে যে নাভি কাঁচা, নাভি কাঁচা।
জি জি না
এই না বোর্ডিং যদি আপনি সম্পূর্ণভাবে কমপ্লিটলি ভাবে করতে না পারেন, তাহলে এটার লাইফ টাইম অনেক হ্যারাসমেন্ট হতে হয়, বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়।
জি আচ্ছা আচ্ছা
তারপরে আপনি যে ট্রিটমেন্ট করবেন তাহলে ট্রিটমেন্টের সঠিক রেজাল্ট আসে না, কারণ এখান থেকে রোগটা কিন্তু সৃষ্টি।
আচ্ছা আচ্ছা
এই জন্য বোর্ডার ম্যানেজমেন্টটা খুবই জরুরি এবং সঠিকভাবে মানে বোর্ডিংটা করতে হবে, তবে আপনি অনেক দিক থেকে সেফ হয়ে যাবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
জি। আচ্ছা, এই ওষুধ ওষুধপাতির বিষয়ে যদি একটু বলতেন।
আর মেডিসিনের কথা যদি বলি, এখন তো শীতের সময়,
জি
শীতের সময় আমি এট ফার্স্ট যেখানে অ্যাড করলাম, এখানে প্রচুর মানে এই যে ধকলের কারণে অনেক কিন্তু ধকল হয়, এই গাড়িতে আস পরিবহনের কারণে অনেক কিন্তু ধকল হয়।
হ্যাঁ, অনেক দূরের থেকে আসছে।
এই ধকল প্রতিরোধ করার জন্য এট ফার্স্ট আমি এখানে শীতের সময় যেহেতু সেহেতু আমি লাইসোভিট অ্যাড করছি।
না
এখানে সি দেওয়া উচিত ছিল, সি দিলে ভালো হতো, আচ্ছা একটু পরে দিয়ে দেবো নি। লাইসোভিট দিতে পারেন, সাথে জি সি যোগ করতে পারেন।
জি
আর যদি গরমের সময় হয় তাহলে glucose, Glucose plus C.
glucose. আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এক্সাম্পল যদি বলি যে আমরা অনেক সময় রোদের থেকে আসি, আসি ক্লান্ত হয়ে যায়, সে সময় যদি লেবু শরবত খাই, হ্যাঁ গুড় এবং লেবু অর্থাৎ সি, তাহলে কিন্তু শরীরটা অটোমেটিক ফ্রেশ হয়ে যায়।
শরীর ক্লান্ত হয়ে যায়। জি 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 জি
এই হাঁসের ক্ষেত্রে এরকম, আপনি যদি সি দেন, হাঁস মুরগি বা পশু পাখি যে কোনো যে কোনো প্রাণীর ক্ষেত্রেই হোক, সি এবং হইল গ্লুকোজ বডির জন্য খুবই ভালো এবং স্ট্রেস ধকল কমানোর জন্য এক্ষেত্রে গ্লুকোজ এবং সিটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা, হাঁস এবং মুরগি দুটো একই গ্লুকোজ। আচ্ছা আচ্ছা ডাক্তার ভাই, আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হলো এই যে জিরো বাচ্চাটা আজকে হয়তো এখানে দিয়ে গেলাম, প্রথমে আপনি নাইসোভেটটা ব্যবহার করবেন হয়তো পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা, তো তারপরে কোন ওষুধগুলো আমরা ব্যবহার করব?
জি ও এরপর আমরা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক আমরা এখানে দিচ্ছি হলো আপনার এনরোফ্লক্সাসিলিন, এনরোফ্লক্সাসিলিন টেন পার্সেন্ট, সেই সাথে দিচ্ছি আপনার সেফালেক্সিন, সেফালেক্সিন মনোহাইড্রেট দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা,
এই দুটোই আপনার হয়ে যথেষ্ট। আর এটা আপনার চব্বিশ ঘন্টা চলবে, প্লাস রাতে যখন হয়ে যাবে তখন একটা হিটের জন্য ওষুধ দিতে পারেন, যেমন ভিটামিন ই প্লাস সেলেনিয়াম, অথবা শুধু লাইসোভিট বা Lysovit plus E E plus selenium দিতে পারেন।
নাইসোভেট,
আর এটা চব্বিশ ঘন্টা চলবেই, অ্যান্টিবায়োটিকটা চব্বিশ ঘন্টা চলবে, শুধু রাত যখন হবে লাইসোভিট আর ই প্লাস সেলেনিয়াম যোগ করতে হবে,
এই এই তিনটা হলেই যথেষ্ট।
দিলে যথেষ্ট।
এটা হলো সুস্থ অবস্থায়,
হ্যাঁ হ্যাঁ এটা সুস্থ অবস্থা, মানে এখন তো এখন তো সুস্থই, এখন তো সুস্থই।
সুস্থ অবস্থা। জি জি
আর এই যে অ্যান্টিবায়োটিকটা, অ্যান্টিবায়োটিকটা আপনার বোর্ডিং এর নিয়ম কিন্তু সর্বনিম্ন পাঁচ দিন।
পাঁচ দিন,
পাঁচ দিন। আমরা ব্রয়লারে বা সোনালিতে আপনার ইয়াতে করছি যেটা তিন দিন মানুষ করে, কিন্তু অ্যাকচুয়ালি করার নিয়ম হলো পাঁচ দিন।
পাঁচ দিন।
হাঁসের ক্ষেত্রে একটু বেশি করব।
জি।
আর তাপমাত্রাটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে।
আচ্ছা ডাক্তার সাহেব, আমি আরেকটা কথা বলবো, সেটা হলো গা, মানে আপনি যে তথ্যগুলো দিবেন এটা আমাদের দেশের মানুষের উপকৃত হবে, কারণ অনেক খামারিরা আমাদের এই চ্যানেলের অনুষ্ঠানগুলো দেখে, ওনারা দেখেই কিন্তু শেখে।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
তো আসলে যে ভ্যাকসিনের বিষয়টা যদি একটু বলতেন, মানে প্রথমে ডাক পেলে ভ্যাকসিনটা কতদিন বয়সে কোথায় দিতে হয়?
ও ভ্যাকসিন, আসলে আসলে হাঁসের ভ্যাকসিনটা হলো মেন।
জি,
হ্যাঁ, হাঁসের প্রধানত রোগ দুইটা, একটা হলো duck প্লেগ আর হলো duck cholera.
দুইটা duck Cholera.
Duck প্লেগটা আপনার যদি ভ্যাকসিন করাই তো লাগবে অবশ্যই। শর্ত হলো যে একুশ দিন, ছাব্বিশ দিন, আঠাশ দিন এরকম বয়সে করতে পারবেন। বা এই সময়ের মধ্যে যদি মাংসে বডিতে মাংস না ধরে আর একটু সময় বাড়ায় নেবেন, সমস্যা নেই, তিরিশ দিন হোক সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি
তো duck প্লেগের ভ্যাকসিনটা ফার্স্ট করতে হবে।
জি,
কোথায় করবেন? রানের মাংস করবেন। দেখা গেল যে আমি বাইশ দিন বয়সে যে আমি ভ্যাকসিন করি, রানের মাংস দেখা গেল মাংস হয় নাই, পুষ্ট হয় নাই, হ্যাঁ হাড়ে লাগানো যাবে না, আর একটু পাশায় দেন, তিরিশ দিন দেন, ছাব্বিশ আঠাশ দিন দেন, বারো পঁয়ত্রিশ দিন, সমস্যা নেই।
হয় নাই, হাড্ডিতে ঘাও লাগলে হয়তো একটু ল্যাং পারবে, সেক্ষেত্রে আমরা একটু পাইছিয়ে যাবো আর কি। না ডাক্তার সাহেব, আমি কিন্তু আমাদের চ্যানেলে যে দর্শকরা থাকে আমি কিন্তু ওনাদেরকে বলে দিই যে পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে যখন পায়ের রানে বা থোড়ায় মাংস থাকবে আপনার সুচটা একটু কস করে দিবেন, আর নিজে যদি না পান অবশ্যই প্রাণী সম্পদে গেলে ওনারা সহযোগিতা করবে বা দেখা দিবে।
হুম, মাংস হবে, যোগাযোগ করবেন। ভ্যাকসিনেটর আছেন প্রাণী সম্পদ অধিদপ্তরে, ভ্যাকসিনেটরের সাথে যোগাযোগ করলে ওনারা ভ্যাকসিনটা করে দিবেন।
জি। আচ্ছা, এটা প্রথম আমরা হয়তো আঠাশ দিন, আঠাশ দিনের মধ্যে আমরা।
আঠাশ দিন, তিরিশ, পঁয়ত্রিশ দিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রথম শর্তে হলো যে আপনি রানের মাংসে যে ভ্যাকসিনটা করবেন, রানের মাংসে মানে রানে হলে মাংস ধরা লাগবে, মাংসটা একটু পুষ্ট হলে ভ্যাকসিনটা করতে সুবিধা হয়।
জি জি, মাংস যাতে রানে থাকে। জি জি। আচ্ছা, দ্বিতীয় ভ্যাকসিনটা আমরা কতদিন পর করব?
দ্বিতীয় দ্বিতীয় ভ্যাকসিনটা করবেন হলো পনেরো দিন পরে।
মানে প্রথম,
এটা হলো এটা এটা হলো আপনার বুস্টার ডোজ।
জি
এই duck প্লেগের ভ্যাকসিনটা করলেন এট ফার্স্ট, যেদিন করবেন তার পনেরো দিন করবেন বুস্টার ডোজ, Booster dose.
জি জি, বুস্টার দিয়ে দেবো। আচ্ছা, আমরা কলেরার বিষয়ে একটু জানি।
আচ্ছা, এবার আসলে duck cholera.
Duck cholera,
duck cholera করবেন আপনার হলো দুই মাস পরে, দুই দুই মাস অর্থাৎ হাঁসের বয়স যখন দুই মাস হবে তখন আপনি হলো duck কলেরা ভ্যাকসিনটা করবেন।
ষাট কলেরা। জি জি,
আর এরপর ধারাবাহিকভাবে চার মাস অন্তর অন্তর, চার মাস অন্তর অন্তর
হ্যাঁ, চার চার মাস পর পর কলেরা, duck কলেরা।
duck প্লেগ, আবার duck প্লেগ, তার পনেরো দিন পরে আবার duck প্লেগ মানে বুস্টার ডোজটা, তার হলো পাঁচ মাস পরে আবার duck কলেরা, এবার চলতে থাকবে।
জি, duck কলেরা।
এরকম ভাবে করলে হয়তো আমাদের এই যে মেইন যে রোগ দুইটা, এই দুইটার থেকে হয়তো আমাদের খামারিরা বাঁচবে, তাই না?
রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। জি জি জি।
তো আসলে আমি আরেকটা বিষয় যাচ্ছি আপনার কাছে, আহ তার আগে আমি একটু দর্শকের কাছ থেকে আসি। আহ সুপ্রিয় দর্শক, অবশ্যই যে কথাগুলো হচ্ছে এটা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ আলোচনা, আর এই আলোচনা শুনলে বা এখান থেকে আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তো আমি আবারও চলে যাচ্ছি ডাক্তার সাহেবের কাছে। আচ্ছা ডাক্তার সাহেব, সেটা হলো গা, এই যে হাঁস খামার অথবা মুরগির খামার, অনেক টাইম দেখা যায় যে মুরগি বা হাঁস ডিম কম দিচ্ছে। আসলে ডিম বৃদ্ধি হওয়ার জন্য কোন ওষুধটা আমরা কখন ব্যবহার করব?
আসলে ডিম বৃদ্ধির জন্য আমরা যেহেতু হাঁসের নিয়ে আসি, আমরা এখন দিচ্ছি হলো আপনার ভিটামিন ই প্লাস সেলেনিয়াম দিচ্ছি, এডি দিচ্ছি, এডি থ্রি, পাশাপাশি ক্যালসিয়াম, ক্যালসিয়াম দিচ্ছি, পাশাপাশি আপনার যেটা হলো আপনার এক মিল একটা ওষুধ আছে, এক মিস এক ফর্মুলাটা যোগ করতেছি, আপাতত এটা দিচ্ছি।
এডি থ্রি, ক্যালসিয়াম, এক ফর্মুলা। আচ্ছা, আমি আপনি মাইন্ড করবেন না, কারণ আপনি একজন শিক্ষিত মানুষ, তারপরে একজন ডাক্তার মানুষ।
না না, don't mind,
এখন আমি কিন্তু দর্শকের হয়ে আপনার কাছে প্রশ্ন করব, কারণ আপনি বললে পরে আমার দর্শকরা শিখতে পারবে।
মাইন্ডের কিছু নাই। জি
আহ সেটা হলো আমি আপনাকে প্রশ্ন করতে যাচ্ছি, যেমন জিঙ্ক আছে, জিকু প্লাস, এডি থ্রি, মালটা, এক ফর্মুলা, ক্যালসিয়াম, এসিল, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম, এই এগুলো কিন্তু সবগুলোই ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন মিনারেল।
হ্যাঁ জি। তো আসলে আমরা কখন কোন ভিটামিনটা ব্যবহার করব? যেমন হাঁস যখন ডেকি থাকে তখন ওয়েটটা ভালো থাকে, চেহারা সুন্দর থাকে, তখন আমরা কোন ভিটামিনটা দিব। আর একটানা হাঁস দুই মাস বা আড়াই মাস ডিম পাড়ার পরে কিন্তু ওয়েট নষ্ট হয়ে যায়, আহ ফরিয়াগুলো নষ্ট হয়ে যায়, ডিম বাঁকা তেরা, ছাল পাতল, অনেক সমস্যাই দেখা দেয়। তো তখন আমরা কোন ভিটামিনটা ব্যবহার করব?
যখন আমরা হাঁসটা রানিং থাকবে, হ্যাঁ মানে গ্রোথের জন্য, গ্রোথের জন্য অনেক ওষুধ আছে।
জি জি জি, আমরা একটু এদিকে বলি, আমাদের দর্শক একটু আপনাকে খুব সুন্দরভাবে দেখুক।
হ্যাঁ, গ্রোথের জন্য মেলা ওষুধ আছে।
জি জি
গ্রোথের জন্য সবচেয়ে যেটা ভালো সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড।
জি জি
অ্যামাইনো অ্যাসিড এটা হলো প্রিপারেশন, কিন্তু আপনার বিভিন্ন নামের আছে, যেমন একমির আছে ভাইটাল অ্যামাইনো ফুড, এরকম বিভিন্ন নামের আছে।
জি
তারপরে রেনেটা আছে ভাইজেস্ট, এরকম অনেক আছে।
জি, অনেক কোম্পানি অনেক আছে।
মোট করলে অ্যামাইনো অ্যাসিড দেওয়া লাগবে। তারপরে আপনার ডাব্লিউএস দিতে পারেন, যে কোনো ডাব্লিউএস। আর এই সকল যেগুলো ভিটামিন দেন না কেন, প্রত্যেকটা ভিটামিনের সাথে ভিটামিন ডি থ্রি যোগ করবেন,
পাশাপাশি যেটাই দেবো তার সাথে ডি যোগ করা লাগবে,
ভিটামিন ডি থ্রি যোগ করবেন। হ্যাঁ, আর হাড় যাতে মজবুত থাকে, ওয়েটটা যাতে ভালো ধরে রাখে, এর জন্য ক্যালসিয়াম, ক্যালসিয়ামটা আপনারা একবেলা দিবেন।
ক্যালসিয়াম দিতে।
আর ডিমে যখন চলে আসে, ডিমে যখন চলে আসে আপনার রানিং ডিম পাড়া হাঁসের জন্য আপনি এক ফর্মুলাটা রানিং চালায় যাবেন, ক্যালসিয়াম চালায় যাবেন, এটি চালায় যাবেন।
এটাকে আমি অল টাইম চালা যাব।
অল টাইম না, আপনার দেখা গেল যে সাত দিনের মধ্যে চার দিন চালালেন, তিন দিন বন্ধ রাখলেন, আবার সাত দিনের মধ্যে চার দিন চালালেন, তিন দিন বন্ধ রাখলেন, এভাবে চললো। আর ডিমের খোসা যাতে মজবুত হয় এর জন্য আপনারা দিতে পারেন ডাইক্যালসিয়াম ফসফেট অর্থাৎ ডিসিপি, ডিসিপি প্লাস এ জাতীয়, হ্যাঁ, বা ডিসিপি গোল্ড এ জাতীয় ওষুধগুলো দিতে পারবেন।
জি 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 জি
তাছাড়াও আপনারা ইয়া করতে পারেন যে ফিডের সাথে লাইমস্টোন যোগ করতে পারেন, লাইসিন যোগ করতে পারেন, মিথেনিন যোগ করতে পারেন।
মিথিন, মিথিন ওটা খুব ভালো কাজ করে।
হ্যাঁ, এটা এটাও এগুলো এগুলো অ্যামাইনো অ্যাসিড, আর লাইমস্টোনটা হচ্ছে আপনার ক্যালসিয়াম। এগুলো দিলে আপনার ডিমের পার্সেন্টেজ বাড়বে, প্লাস হলো ডিমের খোসা শক্ত হবে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় যাচ্ছি, সেটা হলো গা, এই যে আবদ্ধ অবস্থায় অনেক মানুষ হাঁস পোষে, আর অনেকেই আছে খোলা মাঠে পোষে। হ্যাঁ, তো আসলে আবদ্ধ অবস্থায় যখন হাঁসগুলো রাখা যায়, অনেক মানুষ আমাদেরকে বলে পানি ছাড়া হাঁস পোষা যাবে কিনা,
না, পানি ছাড়া হাঁস পোষা যাবে না, পানি তো কিছু লাগবেই, প্রয়োজনে হাউস করে ব্যবস্থা করা যেতে পারে।
হাউস।
হ্যাঁ, তাছাড়াও যখন আবদ্ধ অবস্থা হাঁস পালে আমি মনে করি যে বাচ্চা থেকে করা শুরু করা ভালো। কেন ভালো?
তবে হ্যাঁ, আপনার এই নাটোরে আপনার বাসা না?
আমার হোম ডিস্ট্রিক্ট নাটোর। জি, নাটোর আমার নলডাঙ্গা উপজেলা।
নাটোর, নাটোর কোথায় বাসা আপনার? নলডাঙ্গা হলো আপনার আহমদপুর, আহমদপুর ব্রিজ পার হয়ে।
এটা নাটোর শহরের থেকে আহমদ আহমদপুর থেকে আহমদপুর থেকে সোজা আপনার হলে পশ্চিমে
আমার শ্বশুর বাড়ি কিন্তু বনপাড়া।
বনপাড়া, বনপাড়া থেকে আরো পশ্চিমে, অর্থাৎ নাটোর শহরের উত্তরে, উত্তরা গণভবন রোডে।
জি। তো যাই হোক, আমরা মূল কথা যাচ্ছে। জি, তো আসলে নাটোরে অনেক হাঁস খামারি আছে, অনেক পুকুর আছে, প্রত্যেকটা পুকুরেই কিন্তু হাঁস আছে।
জি জি জি।
আর আমার নাটোর সিংড়া থেকে আমার হ্যাচারিতে ডিম আসে অ্যাভেলেবল। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ফিয়ামানিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আসলে উনি একজন চিকিৎসক, আর এই সুবিশাল একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দায়িত্বে কিন্তু উনি আছেন। আর এই প্রতিষ্ঠানের মালিকের অনেকগুলো প্রজেক্ট আছে এরকম, মাছ চাষ, মুরগি আছে, তারপরে আপনার পাশাপাশি গরু আছে, তারপরে পাশাপাশি হাঁসের ব্যবসা। তো দর্শক, আপনারা বসে না থেকে অপচয় সময় নষ্ট না করে গরুর খামার, হাঁসের খামার, মুরগির খামার, যে কোনো একটা কর্মের মধ্যে চলে যান, তাহলে আপনাদের কোনো কাজে অভাব থাকবে না। তো দর্শক, আসলে আর বেশি দূর মানে বেশি কথা বলবো না, কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।